আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনারা দেখবেন যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজার এবং মাজারের পাশে অবস্থিত একটি পুকুর, পুকুরের বিশাল বড় বড় গজার মাছ এবং মাজার চত্বরের কবুতরও দেখতে পাবেন এই ভিডিওটিতে। তা বন্ধুরা, দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হযরত শাহজালাল এর দরগা সিলেট শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা, যা মূলত তেরোশো তিন খ্রিস্টাব্দে বাংলাদেশের আগত পাশ্চাত্যের ইসলাম ধর্ম প্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। এই দরগা সিলেট শহরের উত্তর প্রান্তে একটি টিলার উপর অবস্থিত। কারো কারো মতে সিলেট ভূমির মুসলিম সভ্যতা ও ধর্মমত এই দরগাকে কেন্দ্র করেই প্রসার লাভ করে। সিলেট নগরের মধ্যখানে টিলার উপর চিরনিদ্রায় শায়িত আছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। এর মাজার জিয়ারতের জন্য দেশের নানা প্রান্ত থেকে প্রতিদিনই ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ সিলেটে আসেন। শাহজালাল চরণ স্পর্শ পাওয়ার কারণে সিলেটকে অনেকে পুণ্যভূমি অভিহিত করেন। হযরত শাহজালাল রহমতুল্লাহি একজন বিখ্যাত দরবেশ ও পীর, তাকে অলিকুল শিরোমণি আখ্যায়িত করা হয়ে থাকে। সিলেট অঞ্চলে তার মাধ্যমে ইসলাম প্রসার ঘটে। সিলেটের প্রথম মুসলিম বা মুসলমান শেখ বোরহান উদ্দিনের উপর রাজা গৌরগোবিন্দের অত্যাচার এবং এর প্রেক্ষিতে হযরত শাহজালাল রহমতুল্লাহি ও তার সফর সঙ্গী তিনশো ষাট আউলিয়া সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজার চত্বরের উত্তর দিকে রয়েছে একটি পুকুর। এই পুকুরে আছে অসংখ্য গজার মাছ। এসব মাছকে পবিত্র জ্ঞান করে দর্শনার্থীরা ছোট ছোট মাছ খেতে দেন। গজার মাছ পুকুরে ভেসে বেড়ায়, আগতদের আনন্দ দেয়। হযরত শাহজালাল রহমতুল্লাহি আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাকে সাদরে গ্রহণ করেন। প্রীতির নিদর্শনস্বরূপ তিনি তাকে একজোড়া সুরমা রঙের কবুতর ও জালালি কবুতর উপহার দেন। সিলেট ও তার আশপাশের অঞ্চলে বর্তমান যে সুরমা রঙের কবুতর দেখা যায় তা ওই কপোত যুগলের বংশধর এবং জালালি কবুতর নামে খ্যাত। শাহজালালের মাজার এলাকায় প্রতিদিন ঝাঁকে ঝাঁকে কবুতর উড়তে দেখা যায়। সিলেটের জনমানসে এই কবুতর নিয়ে অনেক জনশ্রুতি আছে। শাহজালাল এর মাজারের পাশে রয়েছে একটি কূপ। এই কূপে সোনা ও রূপার রঙের মাছের অবস্থান প্রত্যক্ষ করা যায়।
এবং এর পাশেই রয়েছে অসংখ্য মানুষের কবরস্থান, চিরনিদ্রায় শায়িত আছেন এখানেই অসংখ্য মানুষ। মাজারের পশ্চিম দিকে গেলে ঝর্ণা দেখতে পাওয়া যায়। ঝর্ণার পানি বোতল ভর্তি করে বিক্রি করা হয়। মাজারের পূর্ব দিকে একতলা ঘরের ভিতরে বড় তিনটি ডেকচি রয়েছে। এগুলো ঢাকার মীর মুরাদ দান করেছেন। ডেকচিগুলোতে রান্না বান্না করা হয়। পুণ্যের উদ্দেশ্যে প্রতিদিন দর্শনার্থীরা ডেকচিগুলোতে প্রচুর টাকা পয়সা দান করেন।